বাইতুল কোরআন আদর্শ মাদ্রাসায় আছি। রমজানে কীভাবে ক্লাস চলে তা দেখার জন্য ক্লাসের ভিতরে যাচ্ছি। রমজান মাস কীভাবে ক্লাস চলতেছে তা দেখার জন্য মূলত আসা। কোরআন তেলাওয়াতের আওয়াজ কানে আসতেছে, আলহামদুলিল্লাহ। বাবা, আলহামদুলিল্লাহ। আমার ছেলে, ভাতিজা, ভাতিজি, আমাদের পরিবারের অনেকে কোরআনের পাখি, মাশাআল্লাহ। এরা সবাই কি নুরানিতে না হেফজেতে? নাজেরা আর হেরা হেফজে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ বাড়ছে দেখা যায়, সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। মাদ্রাসা প্রাঙ্গণে আসলে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই মসজিদ পরিচালনায় আমার মানে আত্মীয় স্বজনের ভিতরে অনেক লোক, যেমন আমার বংশ সবার বড় ভাই মৌলানা নুরুল হক এই মাদ্রাসা এই মসজিদ পরিচালনা করেছে এক সময়। আমার বর্তমান চাচা, আমার বড় একবারে মৌলানা সাইদুল হক হাফেজ মৌলানা, উনি এখন বর্তমানে মাদ্রাসা মসজিদ পরিচালনা করছেন। এর আগে আমার চাচা শ্বশুর ছিলেন। মক্তবের এই পাশটাও দেখাবো আলহামদুলিল্লাহ। মাদ্রাসা, সরি মাদ্রাসাটা তো এখানে হাফিজি মাদ্রাসা, একসময় মক্তব ছিল, তখন এখানে এই জায়গাটাতে একটা ঘর ছিল আর কি। আর এখন তো আলহামদুলিল্লাহ অনেক বড় প্রতিষ্ঠান হয়ে গেছে, অনেক ছাত্রছাত্রী। রমজান মাস এখন তাদের ক্লাস চলে, ও খুব অল্প সময় চলে, কিন্তু আলহামদুলিল্লাহ পড়াটা দেখে ভালো লাগলো। আলহামদুলিল্লাহ সরাসরি ক্লাসে ঢুকে গেলাম। বাচ্চা যারা নতুন, এই যে নতুন বাচ্চারা, হ্যাঁ, ওরা দেখে দেখে শিখতেছে আর কি। সবক নিচ্ছে হুজুরে। এটা কি?
يا أيها الإنسان
يا أيها الإنسان ما غرك
بربك الكريم.
بربك الكريم الذي خلق فسوى.
الذي خلقك
الذي خلقك
فسواك فعدلك.
ফাআদালাক।
في أي صورة
في أي صورة ما شاء الله
ما شاء ركبك.
ما شاء ركبك.
আলহামদুলিল্লাহ, এখান থেকে কিন্তু হাতে খড়ি হয় তাদের, এখান থেকে তারা শেখে একেবারে আলিফ বা তাসা থেকে শুরু করে। এটা এই কি বিভাগ ভাই? নুরানি বিভাগ, মানে এখান থেকে আলিফ বা তাসা থেকে ইয়া সিফারা পর্যন্ত ওঠে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যে বাচ্চারা পড়াশোনা করছে
حافظين.
আলহামদুলিল্লাহ।
كراما كاتبين.
كراما كاتبين يعلمون ما تفعلون.
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।